পুলিশ অ্যাথলেটিক্স এবং সাইক্লিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই এবং স্বাগত জানাই বাংলাদেশের এই যে আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি সেটি হলো জয় বাংলা ম্যারাথন 2024 কমিটি দিয়ে। আমরা বাংলাদেশ যে পুলিশ অ্যাথলেটিক্স এবং সাইক্লিং ক্লাব, এটি আমাদের পুলিশের নিজস্ব একটি সংগঠন। আমাদের পুলিশের এরকম 20-25টা ক্লাব আছে যারা আমাদের এই পুলিশের ফোর্স যারা এই সারা বছর খেলাধুলা করে এই অ্যাথলেটিক্স এবং সাইকেলিংয়ে, তাদের জন্য আমরা সারা বছর একটি আয়োজন করি, সেটি হলো আমাদের মিল ব্যারাকে করি। তো এই মিল ব্যারাকে অনুষ্ঠান করতে গিয়ে আমরা সবাই হলাম সেই ফেডারেশনেরই মেম্বার, সেই ক্লাবেরই মেম্বার। তো সেখানে আমাদের সিদ্ধান্ত হয় যে আমরা একটি বড় অনুষ্ঠান করতে চাই আমরা পুলিশের বাইরের। তো আমরা সিদ্ধান্ত নেই যে আমরা একটি ম্যারাথন অথবা দেশের সমস্ত আনাচে কানাচে যাতে পৌঁছতে পারে এরকম একটি বা সাইক্লিং প্রতিযোগিতার অংশগ্রহণ করা মানে আয়োজন করব। সেই সূত্র ধরে আমরা এই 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 ম্যারাথনের আয়োজনটি আমরা করতে যাচ্ছি। এইটি মূল উদ্যোক্তা হলো মূলত হলো আমার এই অ্যাথলেটিক্স ক্লাবের সেক্রেটারি ঢাকা জেলার এসপি জনাব আসাদুজ্জামান এবং আমাদের এই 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 মূল যে আয়োজক এই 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 জয় বাংলা ম্যারাথন কমিটির আমাদের এডিশনাল কমিশনার সিটিটিটি এবং আমাদের যুগ্ম কমিশনার জাহিদুর ডিএমপির। তো আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এটি 7ই মার্চ করব। এই যেহেতু 7ই মার্চের যে পৃথিবী বিখ্যাত যে আমাদের যে ভাষণটি সেটি সব শেষেই জয় বাংলা আছে। আমরা সেই ডেটটি আমরা বিভিন্ন কারণে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ড থাকায় আমরা এটি মিস করি। পরে আমরা সিদ্ধান্ত নেই সেইটি আমরা আয়োজন করব হলো 7ই জুন, এই আগামী 7ই জুন, কারণ এই 1966 সালের 7ই জুন জাতির পিতা কর্তৃক 6 দফা ঘোষিত হয়েছিল, যে 6 দফার মধ্যেই লুকিয়েছিল আমাদের জয় বাংলা শব্দটি। যে জয় বাংলা 1971-এ আমাদের এইটি ছিল সকল মানুষের, আপামর জনসাধারণের, সকল বাঙালির, সব ধর্মের মানুষের আত্মচেতনার প্রতীক, আত্মচেতনার প্রতীক, নিজেকে খোঁজার প্রতীক, হাজার বছরের যে আমরা পিছনে ফেলে আসি তাকে স্মৃতিময় করা রাখার প্রতীক এবং আমাদের সকল আকাঙ্ক্ষার প্রতীক। আমরা এই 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 শব্দটি নিয়েই আমরা, এবং পরবর্তীতে এইটি আপনারা দেখেছেন যে মহামান্য হাইকোর্টও এই বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে এটি গ্রহণ করেছেন এবং সরকারকে নির্দেশ দিয়েছেন যে সর্বস্তরে জয় বাংলা এই জাতীয় স্লোগান হিসেবে ব্যবহার করার জন্য। তো আমরা সেই জয় বাংলা স্লোগানটি নিয়েছি। আমরা এই জয় বাংলা স্লোগানের সেই জয় বাংলা ম্যারাথন, এই ম্যারাথনটি নিয়ে আমরা কথা বলেছিলাম যে আমরা এই শব্দটি ব্যবহার করতে পারবো কিনা। আমরা কার সাথে জানি বঙ্গবন্ধু ট্রাস্টি বোর্ডের কিউটের সাথে, জনাব এনাই খানের সাথে, উনি বলেছেন যে এটি শব্দ ব্যবহার করতে তাদের কোনো আপত্তি।